পরীক্ষার্থীদের অবশিষ্ট পরীক্ষা না নেওয়ার দাবির প্রেক্ষিতে এসএসসি বা সমমান পরীক্ষার ফল অনুসারেই 2024 সালের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ এসএসসি ও সমমান পরীক্ষায় যে বিষয়ে শিক্ষার্থীরা যেই নম্বর পেয়েছিল, এইচএসসি ও সমমানে সেই বিষয়ে সেই নম্বর পাবে এবং যে বিষয়গুলোর পরীক্ষা নেওয়া সম্ভব হয়েছিল সেগুলোর খাতা মূল্যায়নের মাধ্যমে ফলাফল দেওয়া হবে। সেপ্টেম্বর মাসের শুরুতে স্থগিত পরীক্ষাগুলোর জন্য আন্তঃশিক্ষা বোর্ডের দেওয়া প্রস্তাবে বলা হয়েছিল, জেএসসির বিষয়ভিত্তিক প্রাপ্ত নম্বরের 25% এবং এইচএসসির 75% যোগ করে যে নম্বর পাবে সেই নম্বরের ভিত্তিতে পরীক্ষার ফল নির্ধারণ করা হবে। তবে এই প্রস্তাবের আলোকে শিক্ষা মন্ত্রণালয় শুধু এসএসসির ফলের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং করে ফলাফল দেওয়ার নির্দেশনা দেয়। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান ও ঢাকা শিক্ষা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, আগামী অক্টোবর মাসের মাঝামাঝি ফল প্রকাশ করা হবে। এর আগে 2020 সালে করোনা মহামারীর কারণে পরীক্ষা না দিতে পারা এইচএসসি পরীক্ষার্থীদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফল প্রকাশ করা হয়েছিল। ওই সময় জেএসসি ও এসএসসি পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বরের গড় করে পরীক্ষার ফলাফল দেওয়া হয়েছিল। গত 30 জুন থেকে সারা দেশে একযোগে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। এবার সারা দেশে পরীক্ষার্থী ছিল 14,50,790 জন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার কারণে গত 18, 21, 23, 25 ও 28 জুলাই এবং 1 ও 14 আগস্টের পরীক্ষা স্থগিত করা হয়। তবে 11 সেপ্টেম্বর থেকে নতুন পরীক্ষার সময়সূচি প্রকাশ করলে শিক্ষার্থীরা অবশিষ্ট পরীক্ষা না দেওয়ার দাবি করে। অটোপাস ঘোষণা না দিয়ে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফল ঘোষণার দাবি জানায় শিক্ষার্থীরা।